ভারত বাংলাদেশ সীমান্ত সাবরুমের শঙ্করঘাট দিয়ে এক ভারতীয় নাগরিক রাত আটটা নাগাদ বাংলাদেশের রামগড় উপজেলা সদরে যাওয়ার সময় ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ এর কাছে ধরা পড়ে। ধৃত ব্যক্তি পশ্চিম বাংলার দক্ষিণ চব্বিশ পরগনার বাসিন্দা রুদ্র চৌধুরী, পিতা মৃদুল চৌধুরী। আটক করার পরবর্তী সময় সাবরুম থানার হাতে তুলে দেওয়া হয় এবং সোমবার তাকে সাবরুম আদালতে সোপর্দ করা হয়েছে বলে জানা যায়।
S I Ramani Debbarma, Sabroom P S.
ও, বাংলাদেশে একজন বিএসএফ কে হ্যান্ড ওভার করছে।
হুম হুম।
কত নম্বর ব্যাটালিয়ন?
এটা হচ্ছে একশো চোদ্দ।
এটা বাংলাদেশে না, ইন্ডিয়ান?
না, সে ইন্ডিয়ান।
ইন্ডিয়ান, হ্যাঁ।
সে কলকাতা থেকে আসছিল। কলকাতা থেকে বাংলাদেশে তার আত্মীয় আসছিল, সেদিকে যাওয়ার পথে বিএসএফ আটকেছে, আটকে এসে আমাদের এখানে হ্যান্ড ওভার হয়েছে।
আপনারা আজকে কি কোর্টে হ্যান্ড ওভার করবেন?
হ্যাঁ, আমরা কোর্টে ফরওয়ার্ড করবো। ইন্ডিয়ান যে পাসপোর্ট, ওই যে আইন মোতাবেক পাঠাবো আর কি।